এই যে দেখেন দর্শক বন্ধুরা, কত বড় একটা ইঁদুর পিয়াস এই জাল দিয়ে আটকাইছে। সার সার দি জুমন সর কামড় দিব। এই যে দেখেন কত বড়, নেউলের মতো বড়, বেজির মতো আর কি। প্রথমে তো ভাবছিলাম যে এটা বেজি, পরে দেখি যে ইঁদুর এত বড়। দেখি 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 তুল সাইরা দে, না মারণ লাগতো না, সাইরা দে।
যাবো গা, যাবো গা। ফালবা।
ইঁদুর ফালন যায়, জঙ্গলি ইঁদুর কত বড় দেখেন। কামড় মারবো জুমন, সাবধান। জাল কাইটালতেছে, জাল কাইটালতেছে, সাইরা দে যাক।
চাপ দে, চাপ দে, চাপ দে, মাটি চাপ দে।
এই যে এখন ওকে ছেড়ে দিব।
মাইন্ডে দুধ দেবো, দুধ দেবো।
এই দে ভোগা, এদিকে ছাড়,
এই ময়দানও যা, ময়দানও যা, ময়দানও যা, আর লিয়ে একটু ময়দানও নেই। হ্যাঁ, তো দুধ দিয়ে গেলে দেওয়া যাচ্ছে।
দি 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 সর,
যা জুমনি ভাই, জুমনি ভাই।
জাল ডাউলা দে। এই যে দেখেন কত বড় ইঁদুর, এই যে কচু খেতে গিয়ে ঢুকছে, কই আছে এটাই না। এই যে বনের ভিতরে গিয়ে ঢুকতেছে, এই যে গাতে গর্তের ভিতরে ঢুকে উঠছে, এই যে এই গর্তের ভিতরে গিয়ে ঢুকছে। এখন তারে আর খুঁজে পাওয়া যাবে না, এই বনের গর্তের ভিতরে ঢুকছে। থাক, বাইরে তুলছস নাকি কচি মাছ? এই যে পেঁয়াজ বাইরে তুলছে, কুচ্চা দু একটা। এই সব কি মলা মাছ?
হ্যাঁ।
এই যে দেখেন পিয়াসের বাইরে সব মলা মাছ লাগছে, একটা কুচ্চা লাগছে, তেলাইপের ফোনা দু একটা কাঁকড়া। এই যে পেঁয়াজ যেহেতু বাইর দিয়ে মাছ ধরছে, তো কিছু মলা মাছ লয়ে যায়, খাওয়ান যাইব। বক পাখি নিয়ে খাওয়া এমনি কয়েকটা, মলা মাছটি সেই। এই যে বক পাখি মুভি দেখতেছে, এই যে দেখেন। তো আমি শুয়ে শুয়ে মুভি দেখতেছিলাম, এই মুহূর্তে বক পাখি আসছে, সেও এই যে দেখতেছে আমার সাথে সাথে। দেখো দেখো মুভি দেখো। এই যে দেখেন সে কিভাবে মুভি দেখতেছে। আমরা দুইজনে মুভি দেখতেছি, MS Dhoni মুভিটা, এটা আমার একটা ফেভারিট মুভি। দেখেন সে মনোযোগ দিয়ে মুভি দেখতেছে, কত মনোযোগী সে। কে তো এর আগে কখনো কোনো পাখি এভাবে মুভি দেখছে কিনা জানি না। আমার বক পাখির কাণ্ড দেখেন, সে মুভি দেখে, তারপরে টিকটক দেখে। টিকটক অবশ্য আমার মোবাইলে নাই, ই দেখে যে কি রিলস, এই যে শর্টস, ইউটিউবের শর্টস ভিডিওগুলো আছে না, ওইগুলো দেখে। তারপরে আর কি দেখো, বলো তুমি এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, দেখছেন আমি বলছি এদিকে তাকাইতে, সে এদিকে তাকাইছে। এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। আর কি কি দেখো সবাইকে বলো, নাও একটা পাপ্পি দে তো সবাই রে।
পাপ্পি দিয়ে দাও একটা, পাপ্পি পাপ্পি পাপ্পি। এই যে পাপ্পি দিতেছে আপনাদেরকে। এই যে স্কুল ছুটি হয়ে গেছে, দেখেন কিভাবে দেখে, কিভাবে দেখতেছে দেখেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা, নৌকায় আলকাতরা দেওয়া হয়ে গেছে, দাদু আলকাতরা দিয়ে ফেলছে। আলকাতরা দিয়ে আল্লাহ, হ্যাঁ নৌকা তো এখন মজবুত হয়ে গেছে।
হ্যাঁ, আছে। সুন্দর হয়েছে নৌকা,
এই ছাগল,
নৌকা নতুন হয়ে উঠছে।
এই যে দেখেন এখন তো বোঝাই যায় না নৌকাটা পুরান না নতুন। বিমানবন্দর মার্কা আলকাতরা নাকি? কয়টা এনেছে এটা? টিন
নিচে 4 কেজি 470 টাকা।
470 টাকার আলকাতরা। এই সবটাই লাগবো না?
হ্যাঁ,
এই যে দাদু গেছে বাইরে তুলতো মাছ, মানে বাইরে কি মাছ লাগছে মাছ আনতে গেছে। তো কি মাছ নিয়ে আসে দাদু আপনাদেরকে দেখাবো। তো আলকাতরা তো দেওয়া হয়ে গেছে। তো এই নৌকাটা এই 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 সাইডটা শুকাইলে পরে উল্টায় দিতে হইব, মানে ভিতরের সাইডে আলকাতরা দেওয়া হয়েছে না এখনো, তো এই সবটাই ভিতরের সাইডে দেওয়া হবে। কতটি মাছ, কি মাছ দি? এই যে এই মাছটি হয়েছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে নৌকা উল্টানো হয়ে গেছে, এখন এই যে ভিতরের সাইডে আলকাতরা দেওয়া হবে। জুমনও কি আলকাতরা লাগাইবে? জুমনের হাতে আলকাতরা বসছে, এই কারণে এখন কেরোসিন দিয়ে জ্বলতেছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, দাদা নাতি মিললিয়া আলকাতরা দিতাছে। পল্লব, আলকাতরা দেওয়া শিখি হেলছস? হ্যাঁ, দাদুর মতো হারস নৌকা বানাই তার রে পল্লব, দাদুর মতো পারবে?
হ্যাঁ।
পল্লবের গেঞ্জি কই? এই যে দর্শক বন্ধুরা, মিনুরে আমি এই যে উপরে তুলে রাখছি, যদি নিচে নামাই তাই যে বক্ত মিনুরে সাইজ করবো, আর যদি বেশি উপরে তুলে এই যে উপরে বক পাখি, তো বক পাখি কইতাছে মিনুরে তার কাছে দিতাম সে সাইজ করবো, আর নিচে যায় যে বক্ত কইতাছে ওই নিচে রাখতাম সে নাকি মিনুরে সাইজ করবো। এই যে দেখেন, তাই যে মিনুরে নিচে রাখছি, এই যে বক্ত ধরে ফেলছে দেখেন। মানে বক্ত আর মিনু যখনই তারা দুইজনে একসাথে হয়, এই যে সারাদিনই মানে যখনই এই যে তারা ই করে, এই যে দেখেন এই যে বক পাখি বসে বসে দেখতেছে ওই বক্ত আর মিনুর এই যে ঝগড়া, ঝগড়া না খেলা দেখতেছে আর কি। এই যে মিনু এখানে গিয়ে লুকাইছে, বক্ত তারে ধরতো, এই যে চারিদিক দিয়ে ঘুরতেছে, এই যে এদিক দিয়ে আসবে দেখেন বক্ত, এই যে এই যে মিনু দৌড়, এখন এই যে মিনু নারিকেল গাছে উঠতে যাইতেছে, মিনুর কাণ্ড দেখেন। এই যে এই যে মিনু ধরে ফেলছে বক্তরে। তো মিনু মাঝে মাঝে বক্তরে দেয়, পিটনা দেয়। এই যে দেখেন চর দেয়, চর, বিড়ালের চর। এই যে এই যে এই যে দেখছেন মিনু, এই যে মিনু করে কি, মিনুর কাণ্ড দেখেন। এই যে বক্ত আর এই যে মিনু, এই যে দেখেন, এই যে মিনু কিন্তু এদিক দিয়ে চলে গেছে। ওই যে ওই যে ওই যে মিনু, মিনু ওই দিক দিয়ে ওইখানে চলে গেছে, কিন্তু বক্ত জানে না। যে বক্ত যেমন ব্যাক কলের ব্যাক কলে, এই যে দেখেন এদিক দিয়ে সে এখনো মিনুরে খুঁজতেছে, আর মিনু ওই যে ওইখানে গিয়ে দেখতেছে তারে। এই দেখেন সে ব্যাক কল এত, ওই যে বক্তের অবস্থাটা দেখেন, সে এদিক দিয়ে মিনুরে খুঁজতেছে আর মিনু ওইখানে দাঁড়ায় রয়েছে। এই দেখেন এখনো খুঁজতেছে, মানে ব্যাক কল, এটা ব্যাক কল। এই যে দেখেন সে এখনো জানে না মিনু যে এখান থেকে চলে গেছে, খুঁজে পাইতেছে না। ওই যে মিনু, এই যে এখন দেখে ফেলছে, এই যে গিয়ে ধরে ফেলছে, এই যে তাদের কাণ্ড দেখেন। এই যে মিনু এক দৌড়, এই যে দেখেন, এই যে মিনু এক দৌড় একদম ঘরের ভিতরে চলে গেছে, কিন্তু বক্তের তো ঘরের ভিতরে ঢোকা নিষেধ, সে আর ঘরের ভিতরে যাইতে পারলো না, মিনুরে ধরতে পারলো না। এই যে সে মিনুরে ধরতে পারলো না। এই যে বকপাখি নিচে নামছে। তো বিকালে তারা এই যে উঠানের মাঝে খেলাধুলা করে একসাথে। এই যে চীনা হাঁসের সাথে বক পাখির, এই যে দেখেন বক্তের অবস্থাটা, বক্ত পিছে চায় আর যে মিনু কখন এই যে ঘর থেকে বাইরে হইব আর সে ধরবো, তো মিনু তো বাইরে আসে না। তো দর্শক বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়েন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।